আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার আগ্রহ NSI নিয়ে, NSI নিয়োগ কবে আসবে? আচ্ছা, কবে আসবে এটার উত্তর তো ইতিমধ্যে বহুবার দিয়েছি। কবে আসবে এই মুহূর্তে আমার নিজের কাছে কোনো তথ্য নেই, তবে যে কোনো মুহূর্তে আসতে পারে, যেহেতু এটা অনেকদিন ধরে পেন্ডিং আছে, সেহেতু কবে আসবে এটার উত্তরের থেকে বেশি কিছু নয়, অনেকটা হতাশই হতে পারেন আমার জায়গা থেকে। আচ্ছা, যদি আসে, যদি আসে বলতে একদিন তো আসবেই, টুডে টুমোরো যে কোনো সময় তো আসবেই। তো আসলে পর কোন কোন পদে আসবে এবং আপনার যোগ্যতার সাপেক্ষে কোন কোন পদ পেতে পারেন সেই বিষয়ে একটু কথা বলি, যেন আপনি আপনার প্রিপারেশনটা নিতে পারেন বা আপনার আপনার পদগুলো টার্গেট করতে পারেন যে এই পদটাতে আমি চেষ্টা করব। সেই জায়গা থেকে বলতে পারি, প্রথম যে পদটি সেটা হচ্ছে সহকারী পরিচালক, তারা নিয়োগ দিয়ে থাকে সবসময়। তো সহকারী পরিচালক তো সবাই জানেন, নবম গ্রেড, এটা নিয়ে বলার কিছু নেই। অনার্স না থাকলে করতে পারবেন না। আর ডিগ্রি হচ্ছে আপনার ডিগ্রি কমপ্লিট করার পর যদি এক বছরের অনার্স, সরি এক বছর দু বছর বোধ হয় যারা ডিগ্রি করে তাদের মাস্টার্স দু বছর, তাহলে অনার্স ডিগ্রি শেষ করে দু বছরের মাস্টার্স হলে দেন আপনি প্রথম শ্রেণীতে এই সহকারী পরিচালকে অ্যাপ্লাই করবেন নবম গ্রেডে। আচ্ছা, এটা সকল জেলার মানুষে আবেদন করতে পারবেন। দু নম্বর নবম গ্রেডের আরেকটি পদ থাকে, কিন্তু এটাতে পদ সংখ্যা কম থাকে, সেটা হচ্ছে গবেষণা সহকারী। এটাও নবম গ্রেড, সেম যোগ্যতা, কিন্তু এটার পদ সংখ্যা কম থাকে। এই হলো দুটো পদ থাকে এই নিয়োগে নবম গ্রেডের। দু নম্বর থাকে ফিল্ড অফিসার, এটা আকর্ষণীয় একটা পদ, এটা হচ্ছে দশম গ্রেডের। এটা তো মোটামুটি আহ পদ ভালোই থাকে, পদ সংখ্যা বেশ থাকে। তিন নম্বর হচ্ছে ওয়্যারলেস অপারেটর, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, বলে রাখি পদ সংখ্যা প্রায় তেরো থেকে চোদ্দটি পদ থাকে, সবগুলো পদ বলছি না, কয়েকটা পদের কথাই বলছি যেগুলো আপনার সাথে যাবে বা একটু পদ সংখ্যা বেশি থাকে এই পদগুলোর কথা যেগুলো বলছি। তাহলে ওয়্যারলেস অপারেটর, এটা তো পদ সংখ্যা ভালোই থাকে। তারপর হচ্ছে সব থেকে বেশি যেটা থাকে সেটা হচ্ছে ওয়াচার কনস্টেবল, সতেরোতম গ্রেড। তবে এই জায়গায় একটা কথা বলে নিচ্ছি, ওয়াচার কনস্টেবলের হাইট লাগে, আবার ওদিকে ফিল্ড অফিসারেরও হাইট লাগে। ফিল্ড অফিসারের ছেলেদের পাসপোর্ট তিন ইঞ্চি আর মেয়েদের পাসপোর্ট বরাবর হলেই মেয়েদের হয়ে যায়। আর ওয়াচার কনস্টেবলও পাসপোর্ট চার ইঞ্চি ছেলেদের লাগে, মেয়েদের সম্ভবত পাসপোর্ট দুই ইঞ্চি এরকম। তো হাইটের একটা বিষয় থাকে, সব থেকে বেশি ওয়াচার কনস্টেবলই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আরো একটি পদ আছে সতেরোতম গ্রেডের, সেটা হচ্ছে ফিল্ড স্টাফ, ঠিক আছে, সেম যোগ্যতার সেম গ্রেড, এটা তো মোটামুটি এরকমই বিশ ত্রিশ পঁচিশ জন থাকে।
তারপর অফিস অফিস সহকারী থাকে, অফিস সহকারী তো অফিস সহায়ক, অফিস সহায়কও বেশ বড়সড় একটা সংখ্যা থাকে। আর এর মাঝে মাঝে আরো অনেকগুলো পদ রয়েছে, কম্পিউটার অপারেটর রয়েছে, ষাটলিপি রয়েছে, তো এগুলো তো আছেই। তাহলে সব মিলে চার থেকে পাঁচটি পদ রয়েছে যেগুলো খুব বেশি মানুষ টার্গেট করে, খুব বেশি পড়াশোনা করে। তো আমার মনে হয় এই এইগুলোর মধ্যে আপনি ঠিক করতে পারেন কোনটা আপনার সাথে যাবে। আরো একটা কথা বলি, সেটা হচ্ছে এর আগে কিন্তু একটা পদ ছিল জুনিয়র ফিল্ড অফিসার, ফিল্ড অফিসারের পরে জুনিয়র ফিল্ড অফিসার ছিল, সেইটা এখন আর হবে না, সেইটা ওয়াচার কনস্টেবলের সাথে তারা অ্যাডজাস্ট করে দিবে, সুতরাং এই পদটি আর থাকবে না। তাহলে যাই হোক, সবকিছু মিলিয়ে এই পদগুলো ও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং আপনি দেখেন কোনটাতে আপনি করবেন, আর কবে আসবে সেটা তো বললাম, এর থেকে বেশি আর কিছু বলার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।